আচ্ছা, একবার ভেবে দেখেছেন, আমাদের ব্যাংক অ্যাকাউন্টে যে সংখ্যাটা দেখাচ্ছে সেটা যদি আসলে টাকাই না হয়? কি হবে যদি পুরোটাই একটা ভ্রম হয়? আর সেই ভ্রমটা ভাঙার সময় প্রায় এসে গেছে। চলুন এই ধারণাটার গভীরে যাওয়া যাক।
আলোচনাটা শুরুই করা যাক একটা বেশ চমকে দেওয়ার সতর্কবাণী দিয়ে। সন্দীপ মহেশ্বরীর কথাটা ভাবুন, লক্ষ লক্ষ মানুষ যারা নিজেদের ধনী মনে করে, আগামী কয়েক বছরের মধ্যে খুব গরিব হয়ে যাবে। বেশ ভয়ঙ্কর কথা, তাই না?
তো এই রকম একটা ভয়াবহ সতর্কবাণী, এটা বুঝতে হলে আমাদের একদম গোড়ায় যেতে হবে। একটা খুব সহজ কিন্তু আসলে বেশ জটিল প্রশ্ন করতে হবে নিজেদেরকে। এই যে টাকা যা আমরা রোজ ব্যবহার করি, এটা আসলে কি?
চলুন, আমাদের আর্থিক ভবিষ্যতের কিছু সূত্র খুঁজে বের করার জন্য প্রথমে একবার টাকার ইতিহাসের দিকে তাকানো যাক, বিশেষ করে এর ব্যর্থতার ইতিহাসের দিকে।
দেখুন, টাকার জার্নিটা কিন্তু বেশ মজার। একদম শুরুতে ছিল বার্টার সিস্টেম, মানে জিনিসের বদলে জিনিস, ধরুন গমের বদলে লবণ। তারপর এলো সোনা রূপার মতো মূল্যবান ধাতু। এরপরও আরও এক ধাপে গিয়ে মানুষের ধাতুর বদলে কাগজের রসিদ ব্যবহার করা শুরু করল। মানে আপনার কাছে যে নোটটা আছে তার বিনিময়ে ব্যাংকে 100% সোনা বা রূপা জমা রাখা আছে। আর আজ আমরা ব্যবহার করছি ফিয়াট কারেন্সি। সোজা কথায়, এটা এমন একটা কাগজের টাকা যার পেছনে কোনো সোনা রূপা কিচ্ছু নেই, আছে শুধু সরকারের একটা প্রতিশ্রুতি।
আর এই যে মুদ্রার মান কমানোর খেলা, এটা কিন্তু আজকের নয়, বহু পুরনো। প্রাচীনকালে বড় বড় সাম্রাজ্যগুলো কি করত জানেন? তারা খাঁটি সোনা বা রূপার মুদ্রার সাথে চুপি চুপি সস্তা কোনো ধাতু মিশিয়ে দিত। এতে মুদ্রার সংখ্যা তো বেড়ে যেত, কিন্তু তার আসল দাম বা ভ্যালু সেটা যেত কমে। ইতিহাস কিন্তু বারবার আমাদের একটা জিনিসই দেখিয়েছে, যখনই কোনো কারেন্সি বা মুদ্রাকে তার আসল ভিত্তি মানে সোনা বা রূপা থেকে আলাদা করে দেওয়া হয়েছে, সেটার পতন প্রায় নিশ্চিত হয়ে গেছে। প্রশ্নটা শুধু একটাই ছিল, কখন?
তো চলুন এবার আমরা আধুনিক অর্থনৈতিক ইতিহাসের সেই মোড়ে যাই, এমন একটা সময়ে যেখান থেকে সবকিছু চিরদিনের জন্য বদলে গিয়েছিল। সালটা ছিল 1971, একটা বছর যার সারা বিশ্বের আর্থিক ব্যবস্থার গতিপথটাই পুরো ঘুরিয়ে দেয়। বলা যায় এই একটা বছরেই আধুনিক অর্থনীতির ভিতটা একদম নড়ে গিয়েছিল। এই বছরেই আমেরিকার প্রেসিডেন্ট রিচার্ড নিক্সন একটা ঘোষণা করলেন যা সবকিছু বদলে দিল। তিনি বললেন, এখন থেকে মার্কিন ডলারের বিনিময়ে আর সোনা দেওয়া হবে না। ভাবুন একবার, এটা ছিল অনেকটা একটা গ্লোবাল ডিফল্টের মতো। মানে টাকার সাথে সোনা বা অন্য কোনো বাস্তব সম্পদের যে শেষ যোগসূত্রতা ছিল সেটাও ছিঁড়ে গেল।
আর ঠিক এখান থেকেই কিন্তু আজকের ফিয়াট কারেন্সি সিস্টেমের জন্ম। আমি আগেই যেটা বলছিলাম, ফিয়াট মানে হল সরকারের ছাপানো এমন একটা টাকা যার পেছনে কোনো ফিজিক্যাল অ্যাসেট মানে সোনা বা রূপা কিচ্ছু নেই। এর একটাই ভিত্তি, সরকারটার ওপর মানুষের বিশ্বাস বা আস্থা।
আচ্ছা, ইনফ্লেশন বা মুদ্রাস্ফীতি বললেই আমাদের মাথায় কি আসে? যে জিনিসের দাম বাড়ছে, তাই তো? কিন্তু এই সোর্সের যুক্তিটা হলো ব্যাপারটা ঠিক উল্টো। ইনফ্লেশনের আসল মানে হলো আমাদের পকেটে থাকা টাকাটার দাম কমে যাচ্ছে। মানে ধরুন চালের দাম বাড়ছে না, বরং ওই 1 কেজি চাল কেনার জন্য আমাদের টাকারই ক্ষমতা কমে যাচ্ছে।
এই সোর্সগুলো ইনফ্লেশনকে একটা হিডেন ট্যাক্স বা গোপন করের সাথে তুলনা করছে। কিভাবে? খুব সহজ। সরকার যখন নিজের খরচ চালানোর জন্য ইচ্ছে মতো নতুন টাকা ছাপতে থাকে, তখন কি হয়? বাজারে টাকার সাপ্লাই বেড়ে যায়, আর এর ফলে আমাদের জমানো টাকার কেনার ক্ষমতা, মানে পারচেজিং পাওয়ারটা নীরবে চুরি হয়ে যায়।
আর এই পুরো ব্যাপারটা একটা নির্দিষ্ট চক্র মেনে চলে। দেখুন, 1 নম্বর, সরকার খরচ মেটাতে বা নানা রকম ফ্রি জিনিস দিতে টাকা ছাপে। 2 নম্বর, এর ফলে অর্থনীতিতে টাকার যোগান হু হু করে বেড়ে যায়। 3 নম্বর, যত বেশি টাকা ছাপা হয়, প্রত্যেকটা টাকার দাম তত কমতে থাকে। আর 4 নম্বর, এই অবস্থাই একসময় হাইপার ইনফ্লেশনের জন্ম দেয়, আর শেষ পর্যন্ত ওই মুদ্রার পতন হয়।
তো ইতিহাস যদি সত্যি বারবার ফিরে আসে, তাহলে প্রশ্নটা হলো, এই যে বাজারের উত্থান পতন, এই চক্রটা কি আগে থেকে প্রেডিক্ট করা সম্ভব? চলুন এই বিষয়ে একটা বেশ অদ্ভুত আর ইন্টারেস্টিং ঐতিহাসিক ডকুমেন্টের দিকে তাকানো যাক।
এই প্রশ্নটা, মানে বাজারকে প্রেডিক্ট করার প্রশ্নটা, বছরের পর বছর ধরে ইনভেস্টর আর অ্যানালিস্টদের ভাবিয়েছে। আর এর উত্তর খোঁজারই একটা খুব অদ্ভুত চেষ্টা করা হয়েছিল প্রায় 150 বছর আগে।
এই যে দেখছেন, এটা হলো জর্জ টিচের বানানো প্রায় 140 বছরেরও বেশি পুরনো একটা চার্ট। এটার নাম ছিল Periods When to Make Money, মানে সোজা বাংলায় কখন টাকা বানানোর সেরা সময়। ট্রিচের দাবি ছিল এই চার্টটা নাকি বাজারের সাইকেল বা চক্রাকার গতিবিধি আগে থেকেই বলে দিতে পারে।
এই চার্টের লজিকটা কিন্তু খুবই সহজ। দেখুন, এখানে তিনটে ক্যাটেগরি আছে, এ, বি আর সি। এ মানে হলো বাজারে প্যানিক বা আতঙ্ক শুরু হয়েছে, মানে মন্দা আসছে। বি হলো ভালো সময়, যখন সবকিছুর দাম অনেক বেশি, আর এটাই হলো নিজের অ্যাসেট বা সম্পদ বিক্রি করে দেওয়ার সেরা সময়। আর সি হলো কঠিন সময়, যখন সবকিছুর দাম একদম কম, আর এটাই হলো সস্তায় অ্যাসেট কেনার সেরা সুযোগ। কিন্তু এখানে একটা বড় কিন্তু আছে। কয়েকটা খুব জরুরি কথা মাথায় রাখতে হবে। প্রথমত, এই চার্টটা কোনো সায়েন্স বা বিজ্ঞানের উপর ভিত্তি করে বানানো নয়। এটাকে অনেকে ফাইন্যান্সিয়াল অ্যাস্ট্রোলজি বা আর্থিক জ্যোতিষ বলে। দ্বিতীয়ত, কোনো বড় বা মূলধারার অ্যানালিস্ট এটাকে পাত্তা দেয় না। আর সবথেকে গুরুত্বপূর্ণ কথা হল, অতীতে কি হয়েছে তা দেখে ভবিষ্যতের কথা কখনোই নিশ্চিতভাবে বলা যায় না।
তাহলে চলুন এই চার্টের মূল ধারণাটা, মানে আর্থিক ব্যবস্থা যে একটা সাইকেলে চলে, সেই আইডিয়াটা মাথায় রেখে একবার আজকের পরিস্থিতির দিকে তাকাই। বিভিন্ন সোর্স কিন্তু একটা পারফেক্ট স্টর্ম বা একটা ভয়াবহ ঝড়ের দিকেই ইঙ্গিত করছে, মানে এমন একটা সংকট যেখানে একটা নয়, একাধিক সমস্যা একসাথে এসে হাজির হবে।
আগেকার সংকটগুলো কেমন ছিল? সাধারণত একটা করে বাবল ফাটত, যেমন ধরুন 2000 সালের ডটকম বাবল বা 2008 সালের হাউজিং বাবল। কিন্তু সোর্সগুলোর মতে এবার পরিস্থিতিটা একেবারেই আলাদা। আমরা এখন একসঙ্গে একাধিক বাবল বা বুদবুদের মুখোমুখি। শুধু স্টক মার্কেট বা হাউজিং নয়, বরং stock market, housing, fiat currency নিজেই একটা বাবল, আর তার সাথে আছে ইতিহাসের সবথেকে বড় ঋণের পাহাড়। সবকিছু মিলেমিশে একটা ভয়ঙ্কর পরিস্থিতির চূড়ায় দাঁড়িয়ে আছে।
আগে যখনই কোনো সংকট আসত, ইনভেস্টররা কোথায় যেত? সবাই ছুটত নিরাপদ আশ্রয়, মানে মার্কিন ডলারের দিকে। কিন্তু আজ খেলাটা পুরো ঘুরে গেছে। আমেরিকার মাথায় এখন 38 ট্রিলিয়ন ডলারেরও বেশি দেনা। ফলে যে ডলারটা এতদিন সেফ হেভেন বা নিরাপদ আশ্রয় ছিল, সেটাই এখন সমস্যার মূল কারণ হয়ে দাঁড়িয়েছে। ভাবুন, যেই মুদ্রার ওপর সারা বিশ্ব ভরসা করে, সেটার ভিতটাই আজ নড়বড়ে।
আর এখানেই সবথেকে অবাক করার মতো বিষয়টা। দেখুন, দুটো সম্পূর্ণ আলাদা সোর্স, একদিকে আধুনিক অর্থনৈতিক বিশ্লেষণ আর অন্যদিকে প্রায় 150 বছরের পুরনো একটা চার্টের মূল ধারণা, দুটোই কিন্তু ঘুরে ফিরে একটা জায়গাতেই এসে মিলছে। সেটা হলো, আমাদের আর্থিক ব্যবস্থা একটা চক্র বা সাইকেলের মধ্যে চলে, আর ইতিহাস সাক্ষী, যে কোনো ফিয়াট মুদ্রার পতন একটা নিশ্চিত ঘটনা।
তাহলে এখন একটাই প্রশ্ন বাকি থাকে, এই পতনটা ঠিক কখন হবে? আর যখন টাকার এই ভ্রমটা শেষ পর্যন্ত ভেঙে যাবে, যখন এই কাগজের নোটগুলো তাদের সব মূল্য হারাবে, তখন আমাদের কাছে আসলে কি পড়ে থাকবে? এই প্রশ্নটা আমাদের সবার ভেবে দেখার জন্য।